আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি হবে, একা চিন্তা যুক্ত হয়ে বসে আছেন একা?
আরে সেলিম, চিন্তায় বসে আছি। তাহলে শোন একটা কথা, পৃথিবীতে সবচেয়ে আপন জিনিস কি কসলি?
আরে ভাই, এইটা একটা প্রশ্ন হইলো। অল পৃথিবীর মানুষে জানে যে সবচেয়ে বড় আপন হইলো মা।
আরে সেলিম, আমি তো এডি জানতাম, আমি এডি জানতাম যে আল্লাহর পরে এই পৃথিবীতে মার পরের স্থান স্থান হলো বাবের। তুই জানোস কি হইছে?
কি বলেন না বললে আমরা কেমনে বুঝবো যে আপনার মনের ভিতর কি কষ্ট?
যাই হোক, এখন তুই যখন প্রশ্ন করছ আর সালাম দিয়ে আইস, যাই হোক এখন তোরে বলি, কিছুদিন আগে আমার বাপটা মারা গেছে জানিস?
ইস রে,
তো বাপটা যা মারা গেছে, তো আমাদের এজমালি সম্পত্তি ছিল, তো চিন্তা করলাম সম্পদ তো এজমালি হেরেছে। তাই ওমা বসবাস করতেছি, কিছুদিন পরে বনি কি ওই বাবে সাপ কলা দলিল কইরা ওই আমার বড় ভাইয়ের নামে দিয়ে গেছে দিয়ে গেছে।
বড় ভাই দিয়ে গেছে। আপনার কয় ভাই?
আমরা ছিলাম তোর তিন ভাই, আমি হলাম হ্যাঁ বড় ভাই একা দিয়ে গেছে।
তিন ভাই। সব কি ওই বড় ভাই একারে দিয়ে গেছে?
তো চিন্তা করলাম যে মার তো কিছু সম্পত্তি আছে, মারে গিয়ে জিজ্ঞেস করলাম, কয় তোর বাবের কথা এই না, তোর ছোট বোনটা আমার সম্পত্তি দিয়ে দিলাম।
অবশ্যই।
এখন তোর কাছে প্রশ্ন আমার, যে পৃথিবীতে যদি কোনো আপন বলতে কিছু থাকে, এটা হলো সৎভাবে পরিশ্রম।
পরিশ্রম।
পরিশ্রম দুই প্রকারের হয়, একটা হলো সৎ, একটা হলো অসৎ।
এটা কিভাবে?
অসৎ হইলো তুই ডাকাতি করলি, ছিনতাইবাজ করলি, ইমুক করে দরদাপ্পর করে টাকা পয়সা আনলি, এটা হলো অসৎ। আর সৎভাবে হইলো যেমন মনে কর পৃথিবীতে সব জিনিসই গাদ্দারি করে, একমাত্র তোর পরিশ্রম গাদ্দারি করে না। যেমন মনে কর তুই স্বর্ণ কিনছত, দাম বাড়ছে অথবা কমছে, জায়গা কিনছত, দাম বাড়ছে অথবা কমছে, নয়তো পদ্মা ভেঙে নিয়ে গেছে। কিন্তু সৎভাবে তুই পরিশ্রম কর, তুই এই দুনিয়ায় পরিশ্রম করবি, তুই টাকা পয়সা পাবি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়, মরার পরে আল্লাহ পাক যদি কবুল করে নামাজ, তাহলে জান্নাত তোর নিশ্চিত। এখন তোর সর্বশেষ তোর মনে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাইলে শতকরা পঞ্চাশ পার্সেন্ট মানুষ মনে কর ডায়াবেটিস আক্রান্ত।
ডায়াবেটিস।
হ্যাঁ, তুই জগিং কর, পরিশ্রম করে শরীরে ঘাম বার কর, সর্বশেষ ডায়াবেটিস হলে উপকার হইবে। তাই সৎভাবে পরিশ্রম করলে মানুষকে উপরে তোলে, মানুষকে মরার আগেও সুখ দেয়, মরার পরও সুখ দেয়। এটা হলো যারা সৎভাবে চলাফেরা করে।
তা আজকের যে আজকালকার যে মানুষজন, এরা কি ওই সৎভাবের চিন্তা করে?
শোন, তাহলে তো তোরও ভুল ধারণা। এই পৃথিবীতে যদি কোনো সৎ মানুষ না থাকতো, কিন্তু আল্লাহওয়ালা ব্যক্তি না থাকতো, তাহলে আমাদের মতন সাধারণ মানুষ কবে ধ্বংস হয়ে যেতাম। তাদের উসিলেই আমরা এই পর্যন্ত আছি, বাচ্চা আছি।
বাচ্চা আছি।
সৎ মানুষ না থাকলে কি পৃথিবী থাকতো?
না না না,
একজন মানুষ যে পর্যন্ত সৎ মানুষ থাকবে, আল্লাহর ওলিওয়ালা থাকবে, এই পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না।
ধ্বংস হবে না। হ্যাঁ, সেটা আমরা শুনছি, ময়মুরবির কাছে শুনছি ঘ- ঘটনাটা।
আমাদের মতন এই যে এই কুলাঙ্গারের লেগে তো পৃথিবী রয়েছে না। এই হলো মনের দুঃখ তোর কাছে প্রকাশ করলাম আর কি।
এই আপনি মনের দুঃখ লই এই জন্য এই জায়গায় চিন্তাযুক্ত হয়ে বই আছেন।
হ্যাঁ, এই জায়গায় বসে আছি রে, এখন কি করবো?
তো এই যে সম্পত্তি আপনারা তিন ভাই তিন ভাই বললেন না, তা তিন ভাই তিন ভাইরে না দিয়া বড় ভাইরে একারে দিয়ে দিছে, তাহলে আর দুই সন্তান এরা কি করছে?
হুম হুম তো এইটাই তো বাবে গাদ্দারি করলো, ওই যে মা এত মায়ের লয় গাদ্দারি করলো, মা এত দিয়ে দিল, তোর বাবে কয়ে গেছে তোর ছোট বোনের নামে আমার সম্পত্তি দিয়ে দিতে
তো আ- এ- আপনি যে এই যে আরো যে আপনার দুইটা যে সন্তান আছেন, হ্যাঁ, তাই আপনাদের কি তারা কি জন্ম দেয় নাই?
দিছে। এই জন্য তো বলছি যে পৃথিবীতে সবাই তো জানে যে মার পর হইলো বাপ। তারা এই পৃথিবীতে হইলো একমাত্র মায়ের আসল এবং মায়ের কোল হইলো সবচেয়ে সন্তানের জন্য নিরাপদ জায়গা। তো সেই জায়গায় আজকাল সমস্যা দেওয়াস না, বাবে পুতের খুন করে লাই, মায়ের মায়ের খুন করে লাই। এখন সবকিছু আমি এডি ভাবলাম যে তুই সৎভাবে পরিশ্রম করবি, সৎভাবে পরিশ্রম করলে মনে কর আখেরাতেও শান্তি পাবি, মরার পরে এই দুনিয়ায় মনে কর ভালোভাবে চলতে পারবি।
ও না, এটা ঠিক আছে, কিন্তু এখানে একটা আহ, তারা একটা মস্ত বড় একটা ভুল কাজ করছে, যেহেতু তিনটা সন্তান ভাগ পাইলে তিনজনের সমান পাইবে, হয়তো একজনের দিয়ে গেছে দুইজনের দেয় নাই, তাহলে এটা গাদ্দারি করে না?
আর বেশি কিছু কি করবো
এই যে তার আপনাদের একটা যে অভিশাপ, এই অভিশাপে তারা কি কবরে কি ভালো থাকতে পারবে?
এই জন্যই তো বলি যে সারা বছর তো এরকমই যাই নিয়ে আইতাম, কিন্তু এটা হয়েছে অনেক উল্টা।
না না, এইটা এরা কাজটা ভালো করে না, আসলে অনেক খারাপ কাজ করছে।
এটা তো মনে কর একশোর মধ্যে চল্লিশ জন মানুষ ওই এরকম করে আর কি। তো মানে কি করবো ক?